বিয়ে করলেন অপুবিশ্বাস। ফেসবুকে লিখলেন গট ম্যারেড। নায়ক শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সংসার ভাঙনের পর সম্প্রতি যুক্তরাষ্ট্রে একসঙ্গে ঘুরতে দেখা গেছে তাদের। ফলে নতুন করে আলোচনা শুরু হয় তাদের নিয়ে। ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা ভেবেছিলেন হয়তো আবার জোড়া লাগছে তাদের সংসার। অপু ও শাকিবের যুক্তরাষ্ট্র ঘুরে আসা নিয়ে রেশ কাটতে না কাটতে এবার নতুন করে আলোচনা তৈরি হল। রবিবার ১-৩ আগস্ট বিকেল ৩:৪৫টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন এই নায়িকা। ফেসবুক প্রোফাইলে সিঙ্গেল স্ট্যাটাস বদলে অপুবিশ্বাস লেখেন গট ম্যারেড। তার এই পোস্ট দেখে ভক্তদের মনে জল্পনা শুরু হয়, তাহলে এবার কি সত্যি সত্যি দ্বিতীয় বিবাহবন্ধনে আবদ্ধ হলেন এই নায়িকা? আবার কেউ কেউ মনে করেন হয়তো নায়িকার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। এছাড়া বিয়ের শুভেচ্ছাও জানাতে থাকেন অনেকে। ফেসবুকে দেওয়া পোস্টের বিষয়ে অপু গণমাধ্যমকে জানান তার ফেসবুক আইডি হ্যাক হয়নি, তিনি নিজেই এই অঘটন ঘটিয়েছেন। ইনফো চেক করতে গিয়ে ভুলে এটা হয়েছে। পরে দ্রুতই সরিয়ে নিয়েছেন পোস্টটি। এর জন্য এই নায়িকা সবার প্রতি দুঃখিত প্রকাশ করেন। এর আগে 2022 সালের অক্টোবরে অপু বিশ্বাসের ফেসবুকে কয়েকটি ছবি পোস্ট করার ঘটনায় এই নায়িকার বিয়ের জল্পনা ওঠে। সেই ছবিতে অভিনেত্রীর সিঁথিতে সিঁদুর দেখা যায়। অবশ্য পরে আরেকটি পোস্টের মাধ্যমে অপু জানান যে তিনি বিয়ে করেননি। 2008 সালের ১-৮ এপ্রিলে গোপনে শাকিব খানের সঙ্গে ঘর বাঁধেন অপুবিশ্বাস। 2017 সালের ১-০ এপ্রিল ২.৫ বছরের সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন এই নায়িকা। আর 2018 সালের ১-২ মার্চ বিবাহবিচ্ছেদের ঘটে এই তারকা জুটির।